হ্যালো বন্ধুরা গুড মর্নিং সকাল সকাল বেরিয়ে গেছি ঘুরতে আর শুভকে দিয়ে দিয়েছি স্কুলে এক্সামের জন্য আর হচ্ছে ধ্রুবকে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি সকাল সকাল তারপর হচ্ছে ওর এক্সাম শেষ হলে আবার ওকে ইংলিশ এক্সামের জন্য প্রিপেয়ার করতে হবে তো হচ্ছে আজ হবে ওর অরে এক্সাম আর এবার হচ্ছে ফাইনাল এক্সামটা একটু লেটই হচ্ছে আর আমাদের গড়াফেরা কমপ্লিট এখন যাব গরে ইফ ইউ আর হ্যাপি ইফ ইউ আর হ্যাপি এটাও না দেখে বলো ইফ ইউ আর ইফ হ্যাপি এন্ড ইউ লাইকclap your hands ইফ ইউ আর হ্যাপি এন্ড ইউ লাইক clap your hands ইফ ইউ আর হ্যাপি এন্ড ইউ লাইক এন্ড ریلی ওয়ান্ট টু সোয় ইফ ইউ আর হ্যাপি এন্ড ইউ লাইক clap your hands if you're happy and you know it stomp your feet if you're happy and you know it stomp your feet if you're happy and you know it and really want to shout if you're happy and you know it stomp your feet if you're happy and you know it turn around if you're happy and you know it turn around if, you know if you're happy and you know it and to fight, if we are happy and you know it, don't around. We are happy and you know it, jump up. We are happy and you know it, jump up. We are happy and you know it, and really want to fight. If we are happy and you know it, jump up. High. Good boy. Oh, after tomorrow's exam. ফ্লাইং কিস ফ্লাইং কিস মাকে দিচ্ছ হ্যাঁ হ্যাঁ আজকে ভালো করে এক্সাম দেবে হ্যাঁ বেস্ট অফ লাক বেস্ট অফ লাক থ্যাংক ইউ বলো থ্যাংক ইউ হুম বাবা কি করে দিচ্ছে আমি বাবাকে করব ফ্লাইং কিস বাবা কি করে দিচ্ছে বাবা চুলা তুলছে না আদুপুর এটা কি হাতে কি তোমার এক্সাম্বো জল খাবে